ওই জামানার এক ঘটনা, এক আল্লাহ ওয়ালা আমার মতো বয়ান করতেছিল।
মাহফিলের মধ্যে
তখন ওই মাহফিল থেকে বয়ান করতেছিল, তখন এক মহিলা তখন ওই পথ
চলতেছিল,
যাইতেছিল। তখন ওই আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা
বয়ান করে, কুল হুয়াল্লাহু নয়, আমাদের ইসলাম।
আমাদেরকে ধর্ম হলো যখন এই কথা লাগছিল, তখন এক হিন্দু মহিলা ওই রাস্তাতে যখন যাইতেছিল, আর মসজিদের মাইকের আওয়াজ যখন আসলো, করলেন যে তাহলে এই মাইকের
বলতে যখন তখন মনে আওয়াজ কোথায় থেকে আইতেছে?
এত সুন্দর ধর্ম, পূজা করি, পূজা করি, সব সময়।
আমরা তো হিন্দুর মূর্তিদের গুনাহ করি
আমরা যেই আমরা কয়দিন বাদে ভাঙ্গা
মূর্তি পূজা করি, বাদে আবার চুরমার করে ফেলা দেই, আমাদের আমার
ডুবাই দেই, তাহলে ইসলাম কিরকম দেখতে হবে। এই কথা মহিলা করার পর সরাসরি ওই মাইকের গাইতেছিল,
চিন্তা আওয়াজ ওই দিকে চলে গেলেন।
যাওয়ার পরে দেখলেন এক আল্লাহওয়ালা বয়ান তখন মহিলা প্যান্ডেলের ভিতর ঢুকে গেল।
এইরকম করতেছিল।
আর ওই হুজুরের নসিহত তিনি ওখান থেকে করে বাড়ির দিকে চলে গেলেন, রওনা হলেন।
শোনার পরে ইসলাম গ্রহণ
তখন ওই ব্যক্তি পড়তেছিল,
কোরআন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আর রহমানির রহিম। এইভাবে যখন
কোরআন তেলাওয়াত করতেছিল,
তখন তার আম্মা ঘরের বাইরে ছিল। তখন তাকে বলা হলো, হে আমার আম্মা, হে আমার মেয়ে, তুমি কি তিলাওয়াত তখন ওই মহিলা হে আমার আম্মা, সত্য কথা ইসলামের মধ্যে মিথ্যা বলা কবিরা গুনাহ।
করতেছিলা? বললেন, আজকে আমি আপনাকে বলে যাই, ইসলামের মিথ্যা বলা
আমি ইসলাম গ্রহণ আমি কোরআন শরীফ
করেছি, পড়তেছি।
তখন ওই মহিলাটি হে আমার মেয়ে, তুমি ইসলাম তাহলে সবাই হত্যা করে ফেলবে, ধর্মকে শেষ কইরা পরিবর্তন করে ফেলাইবে, তোমার আব্বারও
বলল, যদি না ছাড়ো, আমাদেরকে আমাদের পরিবর্তন আমাদেরকে আমাদের সাথে হত্যা করে ফেলাইবে।
যখন এই কথা মেয়েটির মা বলল, তখন মেয়েটি হে আমার আম্মা, আমি তো আমার জীবন ইসলাম ছাড়বো না, আমি ইসলাম গ্রহণ করেছি, পড়েছি, জীবনেও ইসলাম ছাড়বো না।
বলল, গেলেও আমি কালেমা পড়েছি, আমি তখন মেয়েটির আম্মা বলল, এইভাবে তার বোঝানো যাবে না, তিনি তো ইসলাম ছাড়বে না।
না না, এইভাবে এখন কি করা যায়?
এখন কি করা যায়?
গ্রামের মাইসে জানা যায়, হত্যা করে ফেলবে।
তাহলে তো আমাদেরকে সবাইকে এইরকম যখন করতেছে, কোনোতেই নসিহত মানতেছে না, করে, কথা বলে, কোনো কথাই মানে না, কিছুই মানতেছে না, চিন্তা ভাবনায় পড়ে গেল।
চিন্তা ভাবনা মেয়ে যতই নসিহত নসিহত করে, কথা বলে, কথাই মানে না, কিছুই মানতেছে না। পড়ে গেল।
একটু পরে তার আব্বাই
বাড়ি থেকে বাড়িতে আসলো।
বাড়িতে আসলো। আসার পরে উনারে ভাত খাইতে দিল, বলতেছে, হে আমার আম্মা, শুনলাম, তোমার আম্মাই
এইবার ভাত খাইতে দিল, খাওয়ার পরে হে আমার আম্মা, কি জানি একটা কথা শুনলাম, বলল, বলেন কি শুনেছেন?
শুনেছেন? বলল যে গ্রহণ আমাদের পরিবর্তন
তুমি হল ইসলাম করেছো, সব ধর্মকে করে ফেলাইছো, কাজগুলো যদি আমাদের মানুষ জানা যায়, কি হবে?
তুমি যেই করলা, গ্রামের মানুষ তাহলে কি হবে? আমাদেরকে করে ফেলাইবে।
তোমার সাথে মেয়েটি তখন হে আমার আব্বা,
বলল, আমি যদি আমি ইসলাম
একবার কইলাম গ্রহণ করেছি, কখনোই পরিবর্তন
আমি ধর্ম করতে পারবো না,
আমার ইসলাম হলো ধর্ম, যেই আপনারা মূর্তিদের পূজা করেছেন, হিন্দুদের মূর্তি পূজা করেছি, দুই দিন বাদেই তো
ধর্ম। ধর্ম পালন করেছেন, পূজা করেছেন, আমি যেই ওটা আমরা জমিনের মধ্যে ফেলাইয়া দেই, শক্তিশালী।
লাথি দিয়া ফেলাইয়া দেই, শক্তিশালী আর আমাদের ইসলাম গ্রহণ করেছি, আমার মৃত্যুর পর আমি জান্নাত পাবো, বিশ্বাস করি।
আমাদের আল্লাহ আছে, আমার জান্নাত পাবো, এইবার মেয়েটিকে কোনভাবে পারলো না, করা যায়, এইরকম চিন্তা ভাবনা
কোনভাবে তার বুঝাইতে পারলো না, এখন আর কি কি করা যায়, করতেছে।
তারপরে মেয়েকে কয়েকটা থাপ্পড় মেয়েটি তাও খুব হাউমা করে
মেয়েকে ধইরা লাগাইলো, ইসলাম ছাড়বো না, হাউমা করে কান্দে।
এইভাবে তো ইসলাম ছাড়াইতে পারবো না,
আমার মেয়েকে তোর ওই জামানায়
বাদশা ছিল, ওই জমানায় বলতো, আমার একটা আংটি যদি আর যদি কেউ ফেলায়, তাহলে আমি হত্যা সমস্ত নাজিরকে ডাক দিলেন, হ্যাঁ তোমরা এদিকে আসো, আমার আংটি রাখতে পারবে এই বছর?
বাদশা সিলমোহর আছে, কেউ রাখতে পারে, হারায়া তাহলে করে ফেলাইবো। সমস্ত হ্যাঁ উজিরেরা, নাজিরেরা, কে রাখতে পারবে
সবাই অবাক, কেমনে রাখবো, যদি বাদশার আংটি যদি হারায়
সবাই কেমনে রাখবো? সিলমোহর যদি রাখি, ফেলাই, তাহলে তো আমাদেরকে হত্যা করে ফেলাইবে।
কেটে ফেলাইবে, ওই সময় তার এবার একটা এই সিলমোহর আংটি আমি আমার
বাবা ছিল, বুদ্ধি পাইছি, মেয়েকে দিব, মেয়েকে
মেয়েকে আর আমার মেয়ে চুরি করে ফেলাইয়া দিব, হত্যা করে ফেলাইবে, জানবে না, কেউ জানবে না, আর আমি তখন হিন্দুই থাকবো, করে ফেলাইবো।
নদীতে আর আমার মেয়েকে ফেলাইবে, আর কোনো মানুষের জানবে না, কেউ জানবে না। আমরা হিন্দু মেয়ের হত্যা এইবার বাদশাহ
বললেন, হ্যাঁ বাদশাহ, সিলমোহর আমার দেন, আমার মেয়ে খুব ভালো লোক, আমার মেয়ে খুব যত্ন করে রাখবে।
হ্যাঁ বাদশাহ, আপনার আংটিটা আমার দেন, আমার মেয়ে ভালো লোক, আপনার বললেন হ্যাঁ, তোমার আংটি খুব যত্ন পারবে।
বললেন হ্যাঁ, মেয়ে খুব যত্ন পারবে।
যদি না রাখতে হত্যা করে ফেলাবো।
পারে তোমার মেয়েরে কিন্তু আমি
তুমি কি মানবা শর্ত?
তখন বললেন,
ইয়া বাদশা,
হ্যাঁ আমি যা বললাম অক্ষরে
আমার মেয়ে অক্ষরে পালন করবে।
তখন আংটিটা নিল।
বাদশার থেকে নেওয়ার পর
তখন বাড়িতে চলে গেলেন।
মেয়েটিকে বললেন,
হ্যাঁ আমার আম্মা, এই যে আমি তোমার
আংটিটা দিলাম, তুমি তোমার ঘরের ভিতরে এই আংটিটা হলো বাদশা, এই আংটি যদি তাহলে কিন্তু আমাকে করে ফেলবে।
এই আংটিটা যত্ন করে রাখবে। হারিয়ে যায় তোমাকে আমাকে
তখন মেয়েটি আব্বা আংটিটা আমার ভিতরে দাও, তিনি আংটিটা বিসমিল্লাহ করে ঢুকাইলেন।
আব্বাটার আংটি দিলাম, ভিতরে দাও। হাত থেকে নিয়ে
বিসমিল্লাহ কত বরকত।
আংটি যখন ঢুকাইলেন, ঘুমিয়ে গেলেন।
মেয়েটি রাইতে এইবার তার আব্বা ঘর ভেতর
ঘরটাকে লক করলো।
লক করার পর দরজা খুললেন,
তার মেয়ে ঘুমাইছে নাকি।
যখন তার মেয়ে
কাল ঘুমের মতো গেলেন, চোরের মতো
তখন তার আব্বা দরজা খুলে রাখছে আংটি
যেখানে আংটি ওখান থেকে চুরি কইরা বাইরে নিয়ে গেলেন।
এইবার চিন্তা ভাবনা করলেন,
এবার আমার মেয়ে কি করবে?
ইসলাম তুমি গ্রহণ করেছো, তোমার মৃত্যু অবশ্যই হবে, এবার আংটি তো আমি কত নিশ্চিত মেয়ে কিন্তু জানে না মেয়ে তো সুন্দর
অবশ্যই হবে, আংটি তো আমার কাছে। পানিতে ফেলাই দেবো। মৃত্যুবরণ করবে। জানে না, ঘটনা কিরকম ঘটে গেছে। ঘুম পাড়তেছে।
এদিকে তার পিতা ফেলাইয়া
এদিকে নদীর ভিতরে দিলেন।
ওই আংটিটা যখন একটা মাছ
খায় ফেলাইলো,
আর ওই সমস্ত কিছু লোকেরা তখন মাছটা মারলো, ওই
ওই জামানার ঝাউলা ছিল, মারলো, ওই মাছই খাইছে আংটিটা।
আর ওই মাছটা খাওয়ার পরে ওই মাছটাকে করতে দিয়েছে।
ওই মেয়েকে
ওই মেয়ে বিসমিল্লাহ বলে যখন মাছটাকে
জবাই করলো, তখন দেখলে কিরে ব্যাপার কি, আমার ঘরের ভিতরে কেমনে আসলো?
কুটলো, আংটি, আংটি তো আমি কেমনে আসলো? কারণ কি?
আংটি আইলে কারণ কি?
ভিতরে
তার মানে আমার ষড়যন্ত্র করছে, জন্য ষড়যন্ত্র করছে।
ষড়যন্ত্র আমারে মারার এইরকম
তাহলে তো
আমারে মারার হত্যা করব, মাসে এই জন্য আমার
জন্য খুনা করব, আমি কেউ জানে না, ষড়যন্ত্র করছে।
এইবার আবার
আংটিটা বিসমিল্লাহ করে ঘরের ভিতরে রাখলেন।
এদিকে তার পিতা হ্যাঁ আমার মেয়ে, আংটিটা
বলতেছে, আমি তোমার যে দিয়েছি ওই আংটিটা আমার দাও।
এইবার মেয়ে বিসমিল্লাহ হাতে দিলেন।
করে এইবার তার বাবা
কিরে, আমি আংটি ফেলাইলাম নদীর তুমি আংটি কেমনে পাইলা?
ভিতরে, কারণ কি?
হ্যাঁ আমার মেয়ে, নদীতে ফেলাইছি, কেমনে পাইলা?
আমি তো আংটি তো নদীতে ফেলাইছি, কেমনে পাইলা?
অবাক অবাক কাণ্ড কাণ্ড।
তো কয়
কেমনে তুমি আংটিটা পাইছো আমার বলো তো, আমার বলো তো।
কেমনে তুমি আংটিটা পাইছো
বললা আব্বা, তুমি যে আমার ঘরের ভিতরে আংটিটা চুরি করে রাখছো, চুরি কইরা তুমি নদীতে ফালাই দিছো, আমার আল্লাহ ঠিকই জানাইছে।
বললা আব্বা, তুমি যে আমার ঘরের ভিতরে চুরি করে রাখছো, চুরি কইরা তুমি নদীতে ফালাই দিছো, কিন্তু আমার ঠিকই জানাইছে।
ওয়া তুমি এত পাওয়ার আল্লাহ, পাওয়ার আল্লাহ, এত পাওয়ার আল্লাহ, এত পাওয়ার আল্লাহ, তুমি আমি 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 ফেলাইলাম, তুমি দেখলা না, তুমি আবার পায়া গেলা, আবার পায়া গেলা।
ওয়া তুমি এত পাওয়ার আল্লাহ, এত পাওয়ার আল্লাহ, আমি আংটি চুরি করে ফেলাইলাম, তুমি দেখলা না, তুমি বললেন এর নামই হলো ইসলাম, ইসলাম এর নাম হলো ধর্ম।
বললেন এর নামই হলো ইসলাম, এর নাম হলো ধর্ম, ইসলাম হলো সত্যবাদী, ইসলাম কখনো মিথ্যা বলে না।
ইসলাম হলো সত্যবাদী, ইসলাম কখনো মিথ্যা বলে না। এইবার মেয়ে বাবা বললেন, আসলে
এইবার মেয়েটির বাবা বললেন, আসলে এই কথাটা ঠিক, কথাটা ঠিক, আমার মেয়ে তো সত্য কথাই বলেছে, তাহলে আমরা আবার কেন সকলেই মুসলমান হয়ে যাই, এইরকম হয় সকলেই মুসলমান হয়ে যায়।
আমার মেয়ে তো সত্য কথাই বলেছে, তাহলে আমরা আবার কেন হিন্দু থাকবো, আমরা সকলেই মুসলমান হয়ে যাই। এইরকম হয় সকলেই মুসলমান হয়ে যায়।
ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুমুল্লাযী মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুমুল্লাযী, হে মানুষেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম
ইয়া আইয়ুহান নাসু হে মানুষেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদেরকে এবং তোমাদের পূর্বের লোকদেরকে সৃষ্টি করেছি, তাহলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবা।
যে তোমাদেরকে এবং তোমাদের পূর্বের লোকদেরকে সৃষ্টি করেছি, তোমরা তাকওয়া অর্জন করতে পারবা। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামা বিনা, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামা বিনা, যিনি তোমাদেরকে জমিনকে বানাইলেন বিছানা, আসমানকে বানাইলেন ছাদ, আমাদেরকে এত নিয়ামত দান করেছে, এত নিয়ামত দান করার পরে আমরা কেন ভোগ করি?
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা বিনা, আল্লাযী যিনি জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনা, যিনি তোমাদেরকে জমিনকে বানাইলেন বিছানা, আসমানকে বানাইলেন ছাদ, আমাদেরকে এত নিয়ামত দান করেছে, নিয়ামত দান করার পরেও আমরা কেন ভোগ করি?
আজকে আমরা কিছু কাফের আছি, মুশরিক আছি, আমরা নাফরমানি করি, আল্লাহর নাফরমানি করি।
আজকে আমরা কিছু কাফির আছি, মুশরিক আছি, আমরা নাফরমানি করি, আল্লাহর নাফরমানি করি।
কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহর নাফরমানি করো?
কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করো?
কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বলেছেন, কুনতুম আহয়াতিকুম, তোমরা তো ছিলা প্রাণহীন, তোমরা তো জীবিত ছিলা না, তোমরা কেমনে আল্লাহর সাথে নাফরমানি করো?
কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা তো ছিলেন কুনতুম আহইয়াতিকুম, তোমরা তো ছিলা প্রাণহীন, জীবিত ছিলা না, তোমরা কেমনে আল্লাহর সাথে নাফরমানি করো?
এইসব জানোয়ারের বাচ্চারা, কিছু লোক নাফরমানি করে আল্লাহর সাথে লগে শিরিক করে।
এইসব জানোয়ারের বাচ্চারা, কিছু লোক আছে নাফরমানি করে আল্লাহর সাথে শিরক ইসলামের, একদম নাফরমান, কুফরি করে, এরা আল্লাহকে মানে, আল্লাহকে মানে।
এরা ওর ইসলামের, এরা তো ইসলামের নাফরমান, কুফরি করে, এরা আল্লাহকে মানে, আল্লাহকে মানে, এসব শয়তানের বাচ্চারা, কিছু কিছু লোক আছে ইসলামের বিরুদ্ধে চলে, এরা দেশটাকে ধ্বংস করে ফেলাই গেছে, এরা মসজিদের কিছু হুজুরদেরকে ভুল ধইরা অবস্থা খারাপ করে দেয়।
এসব শয়তানের বাচ্চারা, কিছু কিছু লোক আছে ইসলামের বিরুদ্ধে চলে, এরা দেশটাকে ধ্বংস করে ফেলাই গেছে। কিছু হুজুরকে ভুল ধইরা একবারে অবস্থা খারাপ
অথচ নিজের ভুল দেখবে না, কত জানোয়ারের বাচ্চারা।
অথচ নিজের ভুল দেখবে না। কত জানোয়ারের বাচ্চারা।
এইসব দেশটা ধ্বংস হয়ে গেছে, এখন ফিলিস্তিনের কি অবস্থা শুরু হয়ে গেছে।
এসব দেশটা ধ্বংস হয়ে গেছে, এখন ফিলিস্তিনের কি অবস্থা শুরু হয়ে গেছে।
আমাদের যদি মুমিন হতে চাই, তাহলে আমাদেরকে এটা মনে করতে হবে, ফিলিস্তিনের কোনো লোক যদি মারে, কোনো ভাইকে যদি হত্যা করে, তাহলে আমাদের মনে করতে হবে আমার ভাইকে হত্যা করেছে, ফিলিস্তিনের কোনো লোককে যদি হত্যা করে, তাহলে মনে আমার ভাইকে হত্যা করেছে, ফিলিস্তিনের কোনো বোনকে হত্যা করে, তাহলে মনে করতে আমার বোনকে হত্যা করেছে, ফিলিস্তিনের মুমিনকে হত্যা করে, তাহলে আমার রক্ত লেগেছে, ফিলিস্তিনের মানুষকে হত্যা করে, তাহলে আমার পিতাকে হত্যা করেছে, ফিলিস্তিনের কোন মানুষকে ইসলাম এখন অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক মানুষ ফিলিস্তিনের লোকদেরকে খুব অবস্থা খারাপ ফিলিস্তিনে আমার ভাইদের হত্যা হয়েছে, আমার বোনদের অবস্থা করেছে।
আমাদের মুমিন হতে চাই, তাহলে আমাদেরকে এটা মনে করতে হবে, ফিলিস্তিনের কোনো লোক যদি মারে, কোনো ভাইকে যদি হত্যা করে, আমাদের মনে করতে হবে আমার ভাইকে হত্যা করেছে, ফিলিস্তিনের কোনো লোককে যদি হত্যা করে, তাহলে মনে আমার ভাইকে হত্যা করেছে, ফিলিস্তিনের কোনো বোনকে হত্যা করে, তাহলে মনে করতে আমার বোনকে হত্যা করেছে, ফিলিস্তিনের কোনো মুমিনকে হত্যা করে, আমার রক্ত লেগেছে, ফিলিস্তিনের কোনো মানুষকে হত্যা করে, পিতাকে হত্যা করেছে, ফিলিস্তিনের কোনো মানুষকে যারা ইসলাম করেছে, এখন অবস্থা খারাপ হয়ে গেছে। অনেক মানুষ ফিলিস্তিনের লোকদেরকে খুব অবস্থা খারাপ লাগছে। ফিলিস্তিনে আমার ভাইদের হত্যা হয়েছে, আমার বোনদের অবস্থা করেছে।
আমাদের মনে হবে ফিলিস্তিনের কোন লোককে হত্যা করলে মনে করতে হবে যে তার ঈমান নাই, যারা মনে করবে ফিলিস্তিনের লোকদের আমার আমার মনে করবে তার ঈমান নাই।
আমাদের মনে হবে ফিলিস্তিনের কোন লোককে হত্যা করলে মনে করতে হবে যে ঈমান নাই। যারা মনে করবে যে ফিলিস্তিনের লোকদের হত্যা করছে, কোনো ঈমান নাই, আমি 100 বার হাদিসের কথা।
100 বার রাসূল বলেছেন, আল্লাহ পাক বলেন
আল্লাহ পাক বলেন যে হ্যাঁ মানুষেরা, তোমরা ইসলামের
হ্যাঁ মানুষেরা, তোমরা ইসলামের বিরুদ্ধে জিহাদ করো, আমি তোমাদের সাথে তোমাদের সাথে তাদেরকে তাদেরকে জয় করব, কাফেরদেরকে সাথে আমি নাই, মুমিন হও, পাক্কা মুমিন হও, ওইসব জানোয়ার কি করবে?
তোমাদের সাথে আছি, তোমাদের সাথে লাঞ্ছিত করব, জয় করব, কাফেরদেরকে আমি নাই, আমি তোমাদের মুমিন হও, পাক্কা মুমিন হও। কি করবে?
ইসলাম শেষ করবে
ইসলাম শেষ করবে কেমনে?
তুমি তো আমারে ওইসব মানুষ কি করবে?
তুমি তো আমারে মানো, মানুষ কি করবে?
মানুষ আছে, হাজার আমি একা তোমার জানোয়ার রাস্তাকে
হাজার মানুষ আছে, মানুষ থাকবে, আমি একা তোমার পক্ষে আছি। জানোয়ার রাস্তাকে পারবে?
আজকে দেশটা
আজকে দেশটা ধ্বংস করে ফেলাইছে।
কি অবস্থা, দেশটার একবারে নাস্তিক ভরপুর হয়ে গেছে, মাসজিদুল বানাইছে মুসলমানেরা, দাবি করে খ্রিস্টানেরা দাবি করে নাসারা দাবি করে শয়তানেরা, কিছু লোক আছে, এরা মুমিন, এরা মুমিনের নামে, কুফরি করে, মসজিদ থেকে মসজিদ বানাইছে, মানুষেরা বানাইছে, কিন্তু কার বাড়ি ঘরে, শয়তানের বাচ্চারা, জালায়াতের বাচ্চারা ইসলামকে তো তারপর মানুষকে ফেলাই গেছে, এগুলো কি অবস্থা
কি অবস্থা, হাই হাই। দেশটার একবারে ভরপুর হয়ে গেছে। আকসা মুসলমানেরা খ্রিস্টানেরা, দাবি করে না, নাসারারা, দাবি করে, শয়তানেরা, লোক আছে, এরা মুমিন, মুমিনের নামে কাফের, কুফরি করে, মসজিদ বানাইছে, আল্লাহর মানুষেরা বানাইছে, আমার বাড়ি ঘরে শয়তানের বাচ্চারা, বাচ্চারা আছে, ইসলামকে তো দেখতেই পারে না, তারপর মানুষকে ফেলাই গেছে। এগুলো কি অবস্থা হয়ে গেছে?
কিছু কিছু লোক আছে, হ্যাঁ মানুষ, জানো না,
হ্যাঁ মানুষ, জানো না, মসজিদ বানাইছে আপনি, মসজিদ বানাইছে কিন্তু মানুষ নাস্তিকরা মসজিদকে ভাঙ্গা বের করতেছে, ফিলিস্তিনের মুমিনদেরকে কি অবস্থা, হাই হাই।
মসজিদ বানাইছে আমি, কিন্তু আছে, ভাঙ্গা করে চুরমুর বের করতেছে। ফিলিস্তিনের মুমিনদেরকে কি অবস্থা, মোদি তো আরো মোদির অবস্থা বললামই না।
মোদি তো আরো বললামই না, আমি ডাক্তার বলতে চাই, এখান থেকে মুক্ত করতে হবে।
ইউনূসকে বলতে চাই, এখান থেকে চীনা মুক্ত করতে হবে, আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, যে যে এমন অবস্থা, জিনার লাইসেন্স মদ খাওয়া লাইসেন্স করে দিছে, জাঙ্গেলে জিনার অবস্থা, অভাব নাই, লাইসেন্স করে ডাক্তার ইউনূস, ডাক্তার ইউনূস এর আগে লাইসেন্স করে দিয়েছে।
আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই এমন অবস্থা, জিনা লাইসেন্স করে করে লাইসেন্স করে দিছে। জাঙ্গেলে জিনার অবস্থা, অভাব নাই। এর আগে কি অবস্থা,
কি অবস্থা? আমি বলতে চাই ডাক্তার ইউনূসকে, হ্যাঁ ডাক্তার ইউনূস, তুমি জিনাকারী মুক্ত করো।
আমি বলতে চাই ডাক্তার ইউনূসকে, হ্যাঁ ডাক্তার ইউনূস, জিনাকারী আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, যে জিনাকারী আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, যাত্রাবাড়ি জিনা হয়ে গেছে, মুক্ত করতে চাই।
আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, জিনাকারী জিনা মুক্ত করো। আমি বলতে চাই, জিনা হয়ে গেছে, এদের মুক্ত করতে চাই, তুমি তো ইসলাম, ইসলাম না তুমি দেশ তুমি কি আর বুঝো তুমি মুসলমান দাবি করো, তুমি নিজেই
তুমি তো ইসলাম ইসলাম না মানো, তুমি দেশ ছেড়ে দাও। তুমি কি আর বুঝো না? মুসলমান দাবি করো, তুমি নিজেই দেশটাকে ধ্বংস করে খাইতেছো।
তুমি আলেমদের বিপক্ষে গেছো, মুমিন, তুমি নিজেই তো মুমিন, গেছো।
তুমি আলেমদের বিপক্ষে মুমিন, নিজেই তো মুমিন, সবাই মানতা, সবারে তো ইবাদত করতে, মানতা, মানুষের ইবাদত করো না।
তুমি যদি মানতা, সবারে তো আল্লাহ কথা মানতা, মানুষের ইবাদত করো না, আল্লাহর রাসূল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহর রাসূল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন,
যখন রাসূল ইন্তেকাল করেন, তখন সবাই হাউমাউ করে কাঁদতেছে, রাসূল মারা গেছে, সবাই কাঁদতেছে, এদিকে তো সবাই হাউমাউ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই সময়
যখন রাসূল ইন্তেকাল করেন, তখন সবাই কাঁদতেছে, হাই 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 হাই, রাসূল মারা গেছে, সবাই কাঁদতেছে। এদিকে তো সবাই কান্দে করে কান্দে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়।